নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব, রাশিটি নিশ্চিতভাবেই বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এখন কেমন আছেন আর আগামীতে কেমন থাকবেন সেই বিষয়বস্তুটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আপনাদের জানানোর চেষ্টা করি যে বছরের one of the most strong Budhaditya যোগ তৈরি হতে চলেছে রাশিচক্রপটে। তার ইম্প্যাক্ট অসম্ভব ভালো। তবে যে রাশির ক্ষেত্রে রবি বুধের সিগনিফিকেশন ভালো, সেই রাশির ক্ষেত্রে ইম্প্যাক্ট অনেক বেশি ভালো আসবে। যে রাশির ক্ষেত্রে সিগনিফিকেশন ততটা ভালো নয়, সেই রাশির ক্ষেত্রে ইম্প্যাক্ট অনেক ভালো আসবে না, এটা একান্তই স্বাভাবিক। দেখুন, আমি একটা কথা আপনাদের খুব সিম্পলভাবে জানাতে চাই, একটা কথা আমি আপনাদের ডেফিনেটলি বোঝানোর চেষ্টা করতে চাই। বর্তমানে যেভাবে আপনারা কন্টিনিউ করছেন, বিশেষ করে প্রফেশনাল লাইফে, কাজের জায়গায়, আপনি হয়তো 10 জনের সাথে কথা বললে 5 জন বা 6 জন বলবে they are not happy, they are not satisfied with their profession. তারা তাদের কর্মজীবন নিয়ে, তাদের প্রফেশনাল লাইফ নিয়ে খুব বেশি স্যাটিসফ্যাকশানের জায়গায় নেই। অনেকে প্রশ্ন করতে পারেন, দাদা স্যাটিসফ্যাকশান কি আসবে? এখন স্যাটিসফ্যাকশান থাকুক আর না থাকুক, নতুন করে আপনাদের জীবনচক্রে কি স্যাটিসফ্যাকশান আসতে পারে? অবশ্যই সেই বিষয়টা আলোচনা করব। দেখুন, রবি তার নিজের রাশিতে আছেন, 30শে আগস্ট নাগাদ প্রবেশ করবেন মার্কারি এই একই রাশিতে। রবি বুধের কম্বিনেশন অত্যন্ত পজিটিভ, রবি বুধের কম্বিনেশন অত্যন্ত ধনাত্মক বলে আমি অন্তত পক্ষে মনে করি। রবি বুধের কম্বিনেশনে আপনারা আপনাদের প্রফেশনাল লাইফের এনহান্সমেন্ট পাবেন। রবি বুধের কম্বিনেশনে আপনারা আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে যথেষ্ট দক্ষতার পরিচয় দিতে পারবেন। এবং ফাইনালি একটা কথা মাথায় রাখতে হবে, যে সমস্ত জাতক বা জাতিকাগণ তারা বারংবার বারংবার খেয়াল করছেন যে যখনই তারা জব এনহান্স করার জন্য চিন্তা ভাবনা করেন, যখনই তারা জব পরিবর্তন করার কোনো পরিকল্পনা করেন, তখনই দেখা যায় তার সেই পরিবর্তনটা পজিটিভ দিকে যাচ্ছে না। মেনি অফ you, আপনাদের মধ্যে অনেকে আছেন তারা কর্মজীবন নিয়ে যথেষ্ট চিন্তার মধ্যে থাকেন, বারবার বারংবার তাদের প্রফেশনাল ডিস্টারবেন্সটা হয়ে যায়। অ্যান্ড স্পেশালি যারা গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করছেন, কোনো না কোনো বাধা যেন কনস্ট্যান্টলি আপনার জীবনচক্রে আসছে, আপনার জীবন স্রোতের সাথে ম্যাচ করছে। আমি সিম্পলভাবে আপনাকে জানাতে চাই, যাদের জীবন স্রোতে কনস্ট্যান্টলি ডিস্টারবেন্সের জায়গা রয়েছে, জীবন স্রোতে কনস্ট্যান্টলি নেগেটিভ ভাইবসের মধ্যে দিয়ে যাচ্ছেন, তারা ভালো প্রভাব পাবেন। অর্থাৎ এক্ষেত্রে কর্মজীবনের স্টেবিলিটি আসবে। যারা সরকারি চাকরি চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও সামহাউ ধনাত্মকতা আমরা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ সরকারি চাকরির ক্ষেত্রে, সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনার পজিটিভ ভাইবসটা কিন্তু বাড়বে। বেসরকারি চাকরি যারা করছেন ইভেন তাদের ক্ষেত্রেও হয়তো জব সিকিউরিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অনেকেই আছেন তাদের জব সিকিউরিটিতে বড় বাধা, অনেকেই আছেন তাদের প্রফেশনাল লাইফ নিয়ে অনেক বেশি ডিস্টারবেন্স ফেস করতে হচ্ছে, বারবার ট্রাই করছেন প্রফেশনাল লাইফের ক্ষেত্রে পজিটিভিটি আনার, আসছে না। মাঝে মাঝে কনস্পিরেসি, কর্তৃত্বের সাথে সমস্যা। তো যারা কর্তৃত্বের সাথে সমস্যা ফেস করছেন, কর্তৃত্ব রিলেটেড একটা যন্ত্রণা ইতিমধ্যে যাদের জীবনচক্রকে প্রভাবিত করেছে, কর্তৃত্ব রিলেটেড একটা সমস্যা ইতিমধ্যে যাদের জীবনচক্রকে অনেক বেশি প্রভাবিত করছে, তারা কিন্তু পজিটিভ ভাইবসের মধ্যে যেতে পারবেন। অর্থাৎ অনেকটাই কনস্পিরেসি কমে যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে যারা বর্তমানে কনস্পিরেসিতে রয়েছেন, এটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, কনস্পিরেসি কমে যাবে, ভালো প্রভাব আসবে, বর্তমান সময় থেকে বেরিয়ে অনেকটা বেটার জায়গায় নিজেকে উত্তীর্ণ করতে পারবেন। আর এটি নিয়ে আমার কোনো সন্দেহ থাকতে পারে না। I don't have any doubt regarding this. এবং আমি এটাও মনে করি, যারা এই মুহূর্তে দাঁড়িয়ে একটু দূরে যাবেন ভাবছেন, ধরুন আপনি ব্যাঙ্গালোরে আছেন, আপনি প্ল্যানিং করছেন, পরিকল্পনা করছেন যে না এবার যদি যাওয়া যেত অন্য কোনো দেশে বা অ্যাটলিস্ট অন্য কোনো রাজ্যে যাওয়া যেত, সেক্ষেত্রে আপনার অভীষ্ট কিন্তু সফল হতে পারে এবং এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই। আমি মনে করি এই সংযোগ আপনার জীবনচক্রকে নানাভাবে প্রভাবিত করবে। আপনার আধ্যাত্মিক বিকাশের জন্য এই সংযোগ অত্যন্ত জরুরি। অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রটিতে অনেকটা পজিটিভ ভাইবস কিন্তু তৈরি করতে পারবেন। ব্যক্তিগত জীবন নিয়ে যাদের সমস্যা, ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে যাদের ডিস্টারবেন্স, অ্যান্ড স্পেশালি কর্মজীবনেই যাদের ব্যক্তিগত জীবন, মানে আপনি রিলেশনশিপে আছেন আপনার কলিগের সাথে, আপনি রিলেশনশিপে আছেন একই অফিসে কোনো একজন কর্মীর সাথে, তো যাদের এই ধরনের একজন মানুষদের সাথে সম্পর্ক এবং সেখানেও সমস্যা চলছে, তারা ইমপ্রুভমেন্ট করতে পারবে। মানে মোর অর লেস আমি বিশ্বাস করি সম্পর্কের ইমপ্রুভমেন্ট হবে। মোর অর লেস কিন্তু অনেকটাই পজিটিভ ভাইবস আপনারা তৈরি করতে পারবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। অনেক ক্ষেত্রে আমরা বারবার বারংবার লক্ষ্য করি যে রাজনৈতিকগত দিক থেকেও কিছু সমস্যা বৃশ্চিকের থাকে। আমি একটা সিম্পল কথা বলতে চাই, যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাজনৈতিক একটা বাতাবরণ চলছে, রাজনৈতিক একটা স্ট্রেস চলছে, সব স্ট্রেস আপনি মিনিমাইজ করতে পারছেন, বাট রাজনৈতিক স্ট্রেসটা আপনি মিনিমাইজ করতে পারছেন না। রাজনীতির দিক থেকে একটা ভয়াবহ সমস্যা ফেস করতে হচ্ছে, তারা ইমপ্রুভমেন্ট করতে পারবেন। অর্থাৎ রাজনীতি রিলেটেড বিষয়ে অনেকটাই পজিটিভ ভাইবস আমরা তৈরি করতে পারবো, রাজনীতি রিলেটেড বিষয়ে অনেকটাই অগ্রগতির জায়গা তৈরি করতে পারবো এবং এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই বা সন্দেহ রাখছি না। রাশি বৃশ্চিকের ক্ষেত্রে আমি দুটো বিষয় অত্যন্ত কনফার্ম। এক নম্বর হচ্ছে তাদের প্রফেশনাল ডেভেলপমেন্ট, নাম্বার 2 হচ্ছে তাদের রাজনৈতিক ডেভেলপমেন্ট, নাম্বার 3 হচ্ছে তারা যে শত্রুতার বাতাবরণে রয়েছেন, বিশেষ করে অফিসিয়াল শত্রুতা, আপনার কাজের জায়গায় শত্রুতা, কর্মজীবন রিলেটেড কোনো একটা শত্রুতার মধ্যে দিয়ে যাদেরকে বারংবার কন্টিনিউ করতে হচ্ছে, কর্মজীবনের বিষয়বস্তুকে ম্যানেজ করে যারা চলতে পারছেন না, তারা ভালো ফল পাবেন। কর্মজীবন রিলেটেড বিষয়ে একটা পজিটিভ ভাইবস আসার সম্ভাবনা প্রভূত পরিমাণে বেশি, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। সো আমি এটা বিশ্বাস করি কর্মজীবন রিলেটেড বিষয়ে আপনার জীবনচক্রে পজিটিভ ভাইবস আসবেই। রাশি বৃশ্চিকের ক্ষেত্রে এটাও লক্ষ্য করা গেল অনেকের ক্ষেত্রে হাজবেন্ড বা ওয়াইফের প্রবলেম, তাদের প্রফেশনাল লাইফের প্রবলেম প্রচুর। এখানেও আপনি চেষ্টা করছেন যে তাদের অন্তত পক্ষে যাতে প্রফেশনাল লাইফের প্রবলেমটাকে মিনিমাইজ করা যায়, কিন্তু পারছেন না। আপনি তাদের জন্য যেন আপনি টেন্সড। হ্যাঁ, স্বাভাবিক যে স্বামী স্ত্রীর মধ্যে কেউ যদি কোনো একটা প্রবলেম নিয়ে সমস্যায় থাকেন, তাহলে কিন্তু সেই সমস্যাটা আর একজনের উপরেও আসে। So you are facing the same problem, যে না একটা স্ট্রেসের বাতাবরণ কনস্ট্যান্টলি চলছে।
আপনি ট্রাই করছেন সেই স্ট্রেস থেকে বেরোনোর, কিন্তু পারছেন না, সেখানে নানা রকম সমস্যা, জটিলতা যেন দিনকে দিন কন্টিনিউ হচ্ছে। এই ধরনের ম্যাটারে আপনার অগ্রগতির ধারাবাহিকতা আমরা দেখতে পারবো। এবং যারা ফাইন্যান্সিয়ালভাবে খুব উইক হয়ে গিয়েছেন, দিনকে দিন ফাইন্যান্সিয়ালভাবে একটা ডিস্টারবেন্সের মধ্যে দিনকে দিন চলে আসছেন, তারা অনেকটা নিজেদেরকে সঠিক একটা মার্গে নিয়ে আসতে পারবেন। ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে অনেক বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখা যায় ফাইন্যান্সিয়াল একটা বাধা, এবং সেই ফাইন্যান্সিয়াল বাধাটা কিন্তু বড়, অনেক রকম ট্রাই করেও ফাইন্যান্সিয়াল বাধা কিন্তু মিনিমাইজ হচ্ছে না। তো এই যে ফাইন্যান্সিয়াল বাধাটা মিনিমাইজ হচ্ছে না, এই যে ফাইন্যান্সিয়াল একটা যন্ত্রণার অবকাশ কনস্ট্যান্টলি আপনার জীবনচক্রে চলছে, আমি বিশ্বাস করি এই ফাইন্যান্সিয়াল বাধা থেকে, এই ফাইন্যান্সিয়াল জটিলতা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনি নিজেও বেরিয়ে আসতে পারবেন। আপনি যে কর্জের মধ্যে আছেন, দেনার মধ্যে আছেন, সেই জায়গা থেকেও নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিতে পারি, অ্যান্ড এতটুকু বার্তা আমি আপনাকে ডেফিনেটলি দিচ্ছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।